তো হে ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে হয়েছে টপ মোবাইল লিজেন্ডের top three finger custom HUD. তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। ওকে, তো এখানে ফার্স্টে আমার মানে জেরক্স বাই সেটিংস, এটা ওয়ার্ল্ডের মোটামুটি পপুলার একটা সেটিংস। আচ্ছা যাই হোক, তো বেশি কথা না কয়ে তোমরা ভিডিওটা দেখো, আর চ্যানেল নতুন থেকে প্লিজ সাবস্ক্রাইব। এই সেটিংসটা অনেক ভালো। তো এই তোমাদের সামনে বেস্ট থ্রি ফিঙ্গার সেটিংস তিনটা তুলে ধরলাম। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, তো একটু সাইড নয়ে যাইতেছে, তোমরা অ্যাডজাস্ট করে নিবা। আর জানি না ভিডিওটা কেমন হইতাছে, আর ভালো লাগলে জানো কী করতে হবে, অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো খুব শীঘ্রই এক কে করতে হইব, তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও কাইন্ডলি। আচ্ছা যাই হোক, তো দেখা দেখো আমি কীভাবে ইয়া ইয়াটা করি। মানে এই ওয়ার্ল্ডের বেস্ট জেরক্স ভাই মোবাইল প্লেয়ার চিনোই তো তোমরা, নেপালের। আচ্ছা তোমরা তো চিনোই, আর অনেকে চিনো অনেকে চিনো না, তো তাদের জন্য কিছু আর বললাম না, যারা না চিনে তো নাই। তো না চিনে যে ভিডিও থেকে চিনা দিবা তার সেটিংসটা। তো দেখো মোটামুটি সেটিংসটা অনেক ভালো, আর সে সব সময় যে ইমোটের ফায়ার বাটনের সাথে রাখে। আর এটা হচ্ছে অফ থাকে তার কুইক রিলোড, আর রাইটেরটা সরি কি বলতেছে উল্টাপাল্টা, তো আবার বলি। তো এ রাইটেরটা লেফটে জাম্প বাটন একটু উপরে, ঠিক আছে। আর ভাই ব্রাদার প্লিজ আমার একটি কইরা দে তোমার এক কে প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে। তোমরা প্লিজ ভিডিওটা ফুল দেখবা, টাইনা দেখার চেষ্টা করো না ভাই প্লিজ, যদি বোরিং ফিল করবা, এই জন্য একটু ভিডিওটা ফাস্ট করে দেওয়া হয়েছে। এখন গেল হয়েছে এক নাম্বার সেটিংস। তো পরবর্তী সেটিংসে যাওয়ার আগে আবার বলতেছি ভাই ব্রাদার, তোমরা যারা কলেজের ভাই ব্রাদার আছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে। এখন হচ্ছে তোমার পরের সেটিংসে যাওয়া যাক, ঠিক আছে। তো এটা হলো তিন নাম্বার সেটিংসের মধ্যে। তো একটু ফাস্ট করে দেওয়ার চেষ্টা করতেছি তোমাদের জন্য, হ্যাঁ ফাস্ট করে দিলাম। আচ্ছা তোমার হাতে ফোন মূল্যবান আঙ্গুলটি দেওয়া, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই একটা লাইক দিবা, লাইক দিলে রিচটা একটু ভালো হয়, তো সবার কাছে যাই ভিডিওটা পৌঁছানোর একটা ইয়া থাকে। তো এটা হচ্ছে মাইকি এফ এফ এর কাস্টম হুড থ্রি ফিঙ্গার। তো মাইকি এফ এফটা অনেকে চিনো অনেকে চিনো না, তা চিনলেও প্রবলেম নাই, না চিনলেও প্রবলেম নাই, দেখো তোমরা, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হইছে তোমার চিনতে হইব না। আর এই কাস্টম হুডটা দেখো, সেটিংসটা থ্রি ফিঙ্গার সেটিংস, আর সাইডে অনেক নয়েজ হইতেছে, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিবা। আর আমি আসলে আমার বয়সের বয়সের জন্য দুঃখিত, তো জানি না কথা তোমরা দেখে বুঝতে পারতেছো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো স্কোপটা তার উপরেই থাকে, আর কুইক রিলোড এটা প্রথম প্রথম তোমরা ব্যবহার করবা না, পরে আস্তে আস্তে ব্যবহার করবা। আর এটা তোমরা টানা এক সপ্তাহ দেড় সপ্তাহ প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করার পর ভালো গেম প্লে করতে পারবা। আর ফায়ার বাটন এত ছোটোই থাকে ওর দেখলাম। আর সাইডে ভাই ব্রাদার নয়েজ হইতেছে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে নিবা। আর কথা বলার স্পিডটা একটু ফাস্ট হয়ে গেছে তো, তো <laughs> তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা যাই হোক, তো এখন একটু হালকা দেখো অন ট্যাপ মোটামুটি মারতে পারবা, ঠিক আছে। আচ্ছা তো এখন হচ্ছে তিন নাম্বার ধাপে যাওয়া যাক, ঠিক আছে। তো প্রথম হচ্ছে জেরক্স বাইয়ের সেটিংস, এরপর হচ্ছে মাইকি এফ এফ, তো এরপর হচ্ছে লাস্ট যেটা হচ্ছে ফোর ফ্লাগ গেমারের কাস্টম হুড, ওর উপর যেটা না আমি গেম প্লে করি, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখো তার এই কাস্টম হুড, কিন্তু আমি এটা নিজের মতো বানায় নিছি, ঠিক আছে। তো আবার ওই ভিডিওটা হালকা একটু স্কিপ স্কিপ বলতে সরি স্কিপ করে না তোমরা, আমার ওয়াচ টাইমটা লাগবো। আর প্লিজ সাবস্ক্রাইব একটা, আর তোমাদের ফোনটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ভিডিওটা হালকা একটু টাইনা দেওয়া দিই তোমাদের জন্য, স্পিড করে দিই, ওকে। হুম করার সাথে সাথে তোমাদের জন্য আমরা ভিডিওটা টাইনা দিছি। তো এখন কি করবা তোমরা, খালি জাস্ট বানায় নিবা ভিডিওটা, ভিডিওটা বলে কাস্টম হুডটা বানায় নেওয়ার পর একটু কিছু ক্লিপ দেখো। তো আশা করি মোটামুটি তোমরা আয়ত্তের মধ্যে জানতে পারবা। ধরো তোমরা কি করলা যে ইউটিউবে সার্চ দিলা three finger best custom HUD, তোমরা অনেক ভিডিও পাইবা, কিন্তু এই এই সেটিংসের মতো সেটিংস পাইতা না, ঠিক আছে। তোমরা অনেক ইয়া পাইবা, এবার পনেরো দিন পর পর তোমার সেটিংস চেঞ্জ করে লাগবো। আর যাই হোক, এর চেয়ে বলা তোমরা এই সেটিংসে খেলো, বেশি দিন লাগতো না, তোমরা পনেরো থেকে এক মাস ট্রাই করে দেখবে ভালো গেম প্লে করতে পারবা, আই হোক। আচ্ছা এখন তোমরা কিছু ক্লিপ দেখো, ঠিক আছে। তো ভাই ব্রাদার আবারও বলতাছি প্লিজ একটা সাবস্ক্রাইব, আর তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতাছো এটা অবশ্যই কমেন্টে জানাবা, কারণ আমার ছোটো চ্যানেল দেখি কোন জেলা জেলা পর্যন্ত যায় আমার ভিডিওটা। আস্তে আস্তে ইনশাল্লাহ তোমাদের দোয়া বা প্লাস ভালোবাসা হয়ে যাবো একদিন বড় চ্যানেল। তো তোমরা তো জানোই কী করতে হবে ভাই ব্রাদার, বারে বারে বলতাছি ভাই, এক কথাই বলি। আচ্ছা যাই হোক, তোমার সাবস্ক্রাইবটা করে দিও। আচ্ছা আচ্ছা সাইডে একটু নয়া যাইতেছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর নেক্সটে কোন ভিডিওটা আমি এটা কমেন্টে জানাই দিবা, ঠিক আছে। তো তোমরা কে কে আমার সাথে গেম প্লে করতে চাও এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, আর নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।